আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভিসা প্রত্যাশিরা সাবধান হয়ে যান। সরকারি ঘোষণা ছাড়াই ভিসার মেডিকেল ও টাকা নিচ্ছে দালালরা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়া কলিং ভিসা এখনও আনুষ্ঠানিকভাবে চালু হয়নি, অথচ বাংলাদেশে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে ভয়ঙ্কর প্রতারণা। দালাল চক্র নানা প্রলোভন দেখিয়ে মানুষকে বলছে ভিসা চালু হয়ে গিয়েছে, এখনই টাকা দিন, মেডিকেল করুন, না হলে সুযোগ মিস করবেন। সম্প্রতি এমন ঘটনা সোশ্যাল মিডিয়াতে আমরা প্রচুর পাচ্ছি। এমডি সাইদ আহমেদ নামে এক ভুক্তভোগী তিনি ফেসবুকে লিখেছেন, দালালের কথা শুনে তিনবার কলিং ভিসার জন্য টাকা দিয়েছি, এছাড়া দুইবার মালয়েশিয়া মেডিকেল করেছি, কিন্তু এখনও কোনো ভিসা পাইনি। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট যে অনেক সাধারণ মানুষ এখনও বুঝতেই পারছেন না যে মালয়েশিয়া এখনও নতুন কর্মী নেওয়ার কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। সরকারি সূত্রে জানা গিয়েছে, মালয়েশিয়া সরকার এখন পর্যন্ত শুধুমাত্র পুরাতন প্রবাসীদের জন্য কিছু বিশেষ সুবিধা বা সুযোগ দিয়েছে, যাদের আগের ভিসা ছিল কিন্তু নতুন ভিসা বা নতুন রিক্রুটমেন্ট সিস্টেম এখনও চালু হয়নি। আমরা এই যে বিভিন্ন সময় দেখতে পাচ্ছি যে মালয়েশিয়া যাওয়ার জন্য আট হাজার কর্মীদের একটা কোটা এসেছে, এইটা মূলত আমাদের ওই সকল প্রবাসীদের জন্য যারা কিনা গতবার মালয়েশিয়ার যাওয়ার জন্য ভিসা পেয়েছিল কিন্তু বিভিন্ন কারণে যেতে পারেনি। এই সকল প্রবাসীদেরকে মালয়েশিয়া সরকার পুনরায় নিবে। এটা পুরাতন প্রবাসী, নতুন করে বাংলাদেশি কর্মী নেওয়ার জন্য এখন পর্যন্ত কোনো রকম কোনো কনফার্মেশন আসেনি। দেখুন, নতুন রিক্রুটমেন্ট না আসা পর্যন্ত আমরা কিন্তু বলতে পারি না যে বাংলাদেশিদের জন্য কলিং ভিসা চালু হয়েছে, কারণ এই যে পুরাতন প্রবাসী নিচ্ছে, এরা তো পুরাতন প্রবাসী, এরা তো নতুনদের আওতায় পড়ে না। বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে এখনও বেশ কিছু সিন্ডিকেট ইস্যু রয়েছে, কর্মী বন্টন এবং চুক্তি চূড়ান্ত হয়নি, যার কারণে এই যে নতুন করে কলিং ভিসা কর্মী পাঠানো এই পুরো প্রক্রিয়াটা আটকে আছে। তারপরও আপনি দেখবেন বিভিন্ন অসাধু দালাল এবং ট্রাভেল এজেন্ট রয়েছে, মানুষদেরকে বিভ্রান্ত করছে। কেউ কেউ বলছে মেডিকেল শুরু হয়েছে, কেউ আবার বলছে মালয়েশিয়া কলিং ভিসা অনেক কম খরচে পাওয়া যাচ্ছে, যা কিনা সম্পূর্ণ মিথ্যা। তাই আপনাদেরকে এখন সতর্ক হতে হবে। বিশেষ করে আমরা যারা গ্রামের মানুষজন আছেন তারা একটু সতর্ক হন। বিশ্বাস করুন, এখনও গ্রামাঞ্চলে অনেক মানুষ আছে যারা কিনা এই মালয়েশিয়ার কলিং ভিসার বর্তমান কী অবস্থা জানেই না। এই প্রত্যন্ত অঞ্চলে মানুষগুলোকেই টার্গেট করে মূলত দালাল চক্র তাদের কাছে গিয়ে বলে যে এরকম মালয়েশিয়া কলিং ভিসায় যাওয়া যাবে, তুমি তোমার পাসপোর্ট দাও বা তুমি মেডিকেল করো। এভাবে তার কাছ থেকে মেডিকেলের জন্য দশ পনেরো হাজার টাকা করে নিচ্ছে এবং সেখানে দেখা যায় এক দুই হাজার টাকা দিয়ে যে কোনো মেডিকেল সেন্টার থেকে তাকে একটা টেস্ট করিয়ে দিয়ে বাস এই টাকাগুলো মেরে দিচ্ছে। এইভাবে দুই তিনবার যদি আপনার থেকে পনেরো বিশ হাজার তিরিশ হাজার করে টাকা নেওয়া হয় এবং পাসপোর্ট জমা নিয়ে রাখে, তাহলে আপনি বুঝতে পারছেন সামনে আপনি কী ধরনের বিপদে পড়বেন। এইভাবে কত কত মানুষের কাছ থেকে প্রতারণা করা হচ্ছে। তাই আপনাদেরকে বলবো, কোনো দালাল বা এজেন্টের কথায় আপনারা দয়া করে টাকাও দেবেন না, কোনো রকম কোনো মেডিকেল করবেন না। সরকারি ঘোষণা ছাড়া কেউ ভিসা দিতে পারবে না। অবশ্যই আমাদেরকে এ বিষয়ে সাবধান হতে হবে। ভিডিওটি দয়া করে সবার সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।